নিয়োগ বিধিমালা থেকে সেটা আমরা কিভাবে বাতিল করা হবে সেই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা এটাকে রেগুলার জব হিসাবে কিভাবে করা যায় সেটা আমরা ব্যবহার করি তদন্ত কমিটি করেছি তদন্ত না এটা একটা কমিটি সুপারিশ প্রণয়ন করার কমিটি সেটা সাত দিনের মধ্যে আমরা মন্ত্রণালয়কে সেই যেখানে আনসারের যারা সাধারণ আনসারের প্রতিনিধিরা থাকবেন চারজন সেই চারজন প্রতিনিধি সেই সুপারিশ প্রণয়নে আমাদেরকে সাহায্য করবে এবং তাদের দাবি দেওয়ার ভিত্তিতেই সেই সুপারিশগুলোকে আমরা আমাদের মন্ত্রণালয়ের জন্য করি জাতীয় সেটার সাথে আসলে ওদের সমস্যার জায়গাটাই কিহিন সমস্যাটা এই জন্য যে সমস্যার জায়গা যেটা আমরা প্রথম যেটা স্যার বলেছেন উপরেস্তার মধ্যে বলেছেন সেই জায়গাটা নিয়ে আমরা ইনশাল্লাহ বাকি সব সমস্যা নিয়ে আমরা আমরা যেহেতু দুইটা কমিটি হয়েছে বিশ্লেষণ করে এবং এটা যেহেতু আরো অন্যান্য মন্ত্রণালয়ের সাথে সম্পর্কযুক্ত এবং আমাদের একটা জাতীয় সংকটও এখন চলতেছে বন্যা সংকট চলতেছে আমাদের কিন্তু অনেক দিকে কাজ করা লাগতেছে এই দুর্যোগ কালের ভিতরেও আমরা ওই কমিটি মূলত এটা বিচার বিশ্লেষণ করবে এবং সুপারিশ করবে সেখানে আনসার বাহিনী আনসার ভাইদের যেকল যত সমস্যা আছে তারা যেকল বৈষম্য এবং যে সমস্যাগুলো তারা ফেস করেন সেগুলো নিয়ে আলোচনা করে একটা যৌক্তিক সমাধানে আমরা পৌঁছাবো তবে প্রাথমিকভাবে যে তাদের রেস্ট পদ্ধতি ছিল সেটি স্বরাষ্ট্র উপদেষ্টা যেমনটা বললেন সেটি বাতিলের প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে আমাদের আমাদের বক্তব্য হচ্ছে সাভা অনেক আন্তরিক আমাদের অনেক সময় সময় দিয়েছেন এর জন্য সারদের ধন্যবাদ এবং আমরা যে হয়তোবা রাষ্ট্রের বা একটু অশান্তি বা একটু অসুবিধা তৈরি করছি এর জন্য আমরা আমাদের সেটা বৈষম্য দূর করার জন্য এর জন্য আমরা স্বরাষ্ট্রপদেষ্টা স্যারের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আমরা স্যার আমাদের যথেষ্ট আমাদের এস বাতিল ঘোষণা করছি এবং এবং স্যার আমাদের পরবর্তী যে কার্যক্রম জাতীয়করণের ক্ষেত্রে আমাদের যে দাবি আমাদের এক দাবি যে জাতীয়করণের ক্ষেত্রে আমাদের একটা আমাদের উচ্চতর একটা মন্ত্রী পরিষদ থেকে একটা কমিটি দেওয়া হয়েছে এর মধ্যে আমরা চারজন সমন্বয় কাছি এবং এই সাত কর্ম দিবসের মধ্যে মন্ত্রালয় এটার একটা পর্যবেক্ষণ বা একটা দেব হ্যাঁ আমরা আমরা আপাতত আন্দোলন স্থগিত করতেছি মানে একবারে বিলুপ্তি ঘোষণা করতেছিলাম বা ইয়ে করতেছিলাম আন্দোলন হচ্ছে স্থগিত সবার সাথে আলোচনা করে আলাপ আলোচনা করে আমরা আপাতত আন্দোলন স্থগিত করবো সারের এই হ্যাঁ জি সমাধান হলে সমাধান সমাধান হওয়ার পর আমরা তো সাত দিন সাত কর্ম দিবসের পর একটা সাত দিন একটা সুপারিশ দেবো বা ইয়া করব এরপর সমাধান হলে আমরা সমাধান পাওয়ার পর পুরোপুরিভাবে আমরা ইয়া করব জি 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 আমরা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ এন থেকে এই স্থান থেকে করার পর সবাইকে আমরা আমাদের যে আমরা যে নেতৃত্ব দিয়েছি উনিশ সমন্বয় কমিটি সবার পক্ষ থেকে তাদের উপর তাদের তাদের দিকে নির্দেশ থাকবে যে যারা আন্দোলনরত আছে সবাই সবাই কর্মস্থলে ফিরে যাবে এবং কর্মবিরতি প্রত্যা করে সবাই সবার অবস্থানে চাকরিতে নিয়মিত নিয়মিত আচ্ছা আমি আমি হচ্ছে আমার নাম হচ্ছে মোহাম্মদ নাসিমিয়া আমি হচ্ছে উনিশ নয় কমিটির এক নাম্বার সমন্বয় আর টিতে চারজন নেওয়া হয়েছে এই চারজন আমরা পরবর্তী সাতকর্ম কর্মী মধ্যে মন্ত্রণালয় আমরা এটা সুপারিশ পাঠাবো এবং আমরা আমাদের যে আন্দোলন আন্দোলন থেকে এই মুহূর্তে আমরা ইয়া করছি যে স্থগিত ঘোষণা করার বাইরে করবো